Rajapaksa had tendered his resignation to the president.
অচল অবস্থায় Sri Lanka, প্রভাব বাংলাদেশে। শ্রীলঙ্কার বন্দর কার্যক্রমে সংকটের প্রভাব পড়েছে বাংলাদেশেও। চলমান সহিংসতার জের ধরে দেশটির কলম্বো বন্দরের কার্যক্রমে 2 দিন ধরে অচল অবস্থা দেখা দেয়। বুধবার বিকেলে 4টা থেকে সীমিত পরিসরে কলম্বো বন্দরের কার্যক্রম শুরু হলেও পুরোদমে সচল হতে কয়েকদিন লেগে যেতে পারে। এতে দেশটির বন্দরের মাধ্যমে বাংলাদেশের আমদানি রপ্তানি পণ্য পরিবহনে নতুন করে ভোগান্তির মুখে পড়ার শঙ্কায় আছেন বাংলাদেশিরা। বাংলাদেশের রপ্তানি পণ্যের 40%ই চট্টগ্রাম বন্দর থেকে শ্রীলঙ্কার কলম্বো বন্দর হয়ে ইউরোপ, আমেরিকায় যায়। একইভাবে ইউরোপ, আমেরিকা ও ভারত থেকে আমদানি পণ্যের বড় অংশই কলম্বো বন্দর হয়ে চট্টগ্রামে আনা হয়। শ্রীলঙ্কার চলমান সহিংসতার জের ধরে বন্দরের কার্যক্রম ব্যাহত হওয়ার প্রভাবে পণ্য আমদানিতে অপেক্ষার সময় বাড়বে। আবার চট্টগ্রাম থেকে শ্রীলঙ্কা হয়ে যাওয়া রপ্তানি পণ্য বিদেশি ক্রেতাদের কাছে পৌঁছাতেও বাড়তি সময় লাগার শঙ্কা দেখা দিয়েছে। চট্টগ্রাম বন্দর দিয়ে কন্টেইনারবাহী বড় জাহাজ চলাচল করতে পারে না। এজন্য চট্টগ্রাম থেকে ছোট জাহাজে করে শ্রীলঙ্কা, সিঙ্গাপুর ও মালয়েশিয়ার বন্দরগুলোতে কন্টেইনার নেওয়া হয়। এরপর সেসব বন্দর থেকে বড় জাহাজে করে ইউরোপ, আমেরিকার দেশগুলোতে কন্টেইনারে পণ্য নেওয়া হয়। সম্প্রতি চট্টগ্রাম থেকে ইউরোপে সরাসরি ছোট কন্টেইনার জাহাজ চলাচল শুরু হলেও তা প্রয়োজনের তুলনায় খুবই কম। এ কারণে শ্রীলঙ্কা, সিঙ্গাপুর ও মালয়েশিয়ার বন্দরের উপর নির্ভরশীল থাকতে হচ্ছে বাংলাদেশকে। শ্রীলঙ্কার বন্দরের এবার অচল অবস্থা হয়েছে দেশটিতে সহিংস ঘটনার পর। অর্থনৈতিক সংকটের জের ধরে শ্রীলঙ্কার সরকার পতনের দাবিতে এক মাসেরও বেশি সময় ধরে বিক্ষোভ চলছে। এর আগেও বন্দরটিতে জাহাজ জটে বাংলাদেশের আমদানি রপ্তানি পণ্য পরিবহন কার্যক্রম ব্যাহত হয়। অবশ্য শ্রীলঙ্কার বন্দর কার্যক্রমে যখন অচল অবস্থা, তখন সেখানকার বন্দর কর্তৃপক্ষ মঙ্গলবার এক নোটিশে জানায়, কোনো বাধা ছাড়াই শ্রীলঙ্কার কলম্বো বন্দরের সব কার্যক্রম চলছে। বিশ্বের শীর্ষস্থানীয় শিপিং কোম্পানি মেডিটেরিয়ান শিপিং কোম্পানির 6টি কন্টেইনার জাহাজ চট্টগ্রাম টু শ্রীলঙ্কা পথে চলাচল করছে। বন্দরটিতে চট্টগ্রামমুখী তাদের ৮,০০০ একক কন্টেইনারে আমদানি পণ্য দ্রুত আনার চেষ্টা চলছে। চট্টগ্রাম টু শ্রীলঙ্কা পথে বাংলাদেশের পতাকাবাহী 4টি কন্টেইনার জাহাজ চলাচল করছে। কর্ণফুলী গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান HR lines এই 4টি জাহাজ পরিচালনা করছে। 4টি জাহাজের 2টি চট্টগ্রাম থেকে রপ্তানি কন্টেইনার নিয়ে শ্রীলঙ্কার বন্দরে পৌঁছানোর কথা রয়েছে ১৩ ও ১৬ মে।